এটা মূলত কক্সবাজারের বিখ্যাত বার্মিজ আচার। কাঁচা আমের সিজনে কক্সবাজারে কিন্তু এরকম বার্মিজ আচার হরহামেশাই বিক্রি হয়। আর এটা বানানো যেমন সোজা, খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। কক্সবাজার গেলেই মানুষ কিন্তু এই আচারটা কিনে বাড়িতে নিয়ে আসে। তো এখন আর এই আচার খেতে কক্সবাজার যেতে হবে না, আপনারা বাসায় খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার সারা বছরের জন্য। চাইলে বেশি করে বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আচারটা দেখতে যেমন দুর্দান্ত আর খেতে তো মাশাআল্লাহ দারুণ হয়, সেটা আপনারা না বানালে কিন্তু বাসায় বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে কয়েকটা নিয়েছি কাঁচা আম, আর এখানে ফ্রেশ যে কাঁচা আমটা পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে এখন ছিলে নেব যাতে করে সবুজ অংশ না থাকে। আমি একটা পিলারের সাহায্যে আমগুলোকে ছিলে নিচ্ছি। আমগুলো ছিলা হয়ে গেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এভাবে কেটে নিয়েছি। আর আমগুলো এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। চাইলে আপনারা এর চেয়েও চিকন করে কেটে নিতে পারেন, আবার চাইলে এর চেয়ে মোটাও তৈরি করতে পারেন, তবে বার্মিজ আচারটা একটু চিকনই থাকে। তো আমি সবগুলো আম এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিও ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চিনি। 1 কেজি পরিমাণ আমের জন্য 2 কাপ পরিমাণ চিনি দিলেই আপনাদের হয়ে যাবে। আমার যেহেতু 1 কেজির একটু কম আম, তাই আমি 1.5 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন এই আমটাকে একটু চিনি আর আমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমটা মেশানো হয়ে গেলে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টার মধ্যে চিনিটা গলে গেছে আর চিনির পানি সহ আমটা আমি ঢেলে দিলাম একটা কড়াইতে। তারপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি বিট লবণ 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে এটাকে 5 থেকে 6 মিনিট জাল করে নিতে হবে।
5 থেকে 6 মিনিটের মধ্যেই আমটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন ট্রান্সফারেবল হওয়া শুরু করে দিয়েছে, মানে আমটা অনেকটা স্বচ্ছ হয়ে গেছে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এই আমটা যতই নাড়েন চাড়েন একদমই গলবে না, কারণ অনেকক্ষণ চিনির শিরায় ডুবানো ছিল। আমটা অনেক সফট হয়ে যাবে, তবুও গলবে না। তো মিনিট 10 এভাবে জাল করে নিয়েছি। জাল করার পরে এই তো এরকম আমগুলো ট্রান্সফার হয়ে গেছে। এখন এখানে মশলাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে যে মশলাটা দেব সেটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি আর সাথে 2 থেকে 3টা শুকনা মরিচ ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। মশলাটা দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিনির শিরাটাকে হাই হিটে করে তারপরে ঘন করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এখন হাই হিটে করে দিয়েছি, যেহেতু আমার আমটা সিদ্ধ হয়ে গেছে একেবারেই, এখন আর মিডিয়াম হিটে রাখতে হবে না। তো এ পর্যায়ে এসে হাই হিটে করে দিয়েছি। হাই হিটে এভাবে মিনিট দুয়েক জাল করলেই কিন্তু চিনির শিরাটা অনেকটা ঘন হয়ে আসবে। তো এই যে দেখুন চিনি শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি, না হলে যখন চিনি শিরাটা ক্যারামেল হয়ে যাবে তখন এটা খেতে কিন্তু ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে সার্ভ করে দিয়েছি। আর দেখুন এটা কতটা লোভনীয় লাগছে। আর এটা যদি আপনারা সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু আমের আচার বানানোর সময় এখানে হাফ কাপ ভিনেগার ব্যবহার করবেন, তাহলে এই আচারটা সারা বছর ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।